সারাদিন কেটে যাবে কলমির গন্ধে ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। বাংলার প্রকৃতির প্রতি এই মায়া কবি জীবনানন্দ দাশের লেখনীতে যেমন ধরা দিয়েছে, তার প্রতিচ্ছবি যেন খুঁজে পাওয়া যায় নরসিংদীর শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের স্বপ্নচিনাদী বিলে। প্রায় ৫৫০ বিঘার এ জলাশয় শুধু প্রকৃতির নয়, মানুষের জীবন আর জীবিকার সঙ্গেও গভীরভাবে জড়িয়ে রয়েছে।
ওপারে মেঘের ঘটা, এপারে বিজলি ছটা, মাঝ নদী বহে সাই সাই রে আমার অকুলের কুল দয়াল আল্লাহর দেখা যদি পাই রে আমার অকুলের কুল দয়াল আল্লাহর দেখা যদি পাই রে।
দর্শক, স্বাগতম জানাচ্ছি নরসিংদী টিভির ধারাবাহিক আয়োজন নরসিংদীর পথে প্রান্তরের আজকের এই পর্বে। আজকের এই পর্বে আমরা অবস্থান করছি নরসিংদীর শিবপুর উপজেলার স্বপ্নচিনাদী বিলে। বিকেল নামার সঙ্গে সঙ্গে বিলের চারপাশে নেমে আসে শান্ত আবহ। গোধূলির আলো জলে প্রতিফলিত হয়, আর তার ভেতরেই মিশে থাকে নৌকার বৈঠার শব্দ, বাতাসে ভেসে আসা পাখির ডাক আর জলজ উদ্ভিদের দোল। এখানকার মানুষ বিলে জাল ফেলেন জীবিকার জন্য, কেউ মাছ বিক্রি করে সংসার চালান,
একটা মাছও পাইছি না, কেতাম অনেক সারাদিন রইতে ফুইরে ফুইরা কালা আঙ্গার হয়ে গেছি গা, অনেলা বাড়ি মুহে বাদ গেছি।
কেউ আবার নৌকা ভাড়া দিয়ে উপার্জন করেন। অন্যদিকে ভ্রমণ পিপাসু মানুষ শহরের কোলাহল থেকে এসে খুঁজে নেন কিছুটা শান্তি। ১৫০-২০০ টাকায় নৌকা ভাড়া করে বিল ঘুরে দেখাই তাদের প্রধান আকর্ষণ। ২০১৬ সালের তৎকালীন জেলা প্রশাসক এ বিলের নতুন নাম দেন স্বপ্নচিনাদী। প্রকৃতির এই জলরাশি যেন সত্যিই হয়ে ওঠে স্বপ্ন দেখার আর স্বপ্ন বাঁচার জায়গা। ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টা পথ পেরোলেই পৌঁছে যাওয়া যায় এই স্থানে। বিশেষ করে শীতের সকালে কিংবা গোধূলি বেলার স্বপ্নচিনাদী বিল ভরে ওঠে অতিথি পাখির কলকাকলিতে।
আর তার সঙ্গে মিলেমিশে থাকে গ্রামীণ জীবনের সহজ সরল ছবি। স্বপ্নচিনাদি তাই শুধু একটি বিল নয়, এটি প্রকৃতি, মানুষ আর জীবনের একসাথে চলার গল্প।
দিন শেষে বৈঠার শব্দ থেমে গেলেও রয়ে যায় এখানে অক্লান্ত পরিশ্রম করা সেই মানুষদের গল্প। মোহাম্মদ হাসিব, Narsingdi TV.